দ্বিতীয় আজকেও কিন্তু এখানে উত্তাল অবস্থায় রয়েছে, দেখাতে চাই। দর্শক, যেটি বলছিলাম যে শহীদ ওসমান হাদি হত্যাকাণ্ডের বিচারের দাবিতে কয়েকদিন ধরে উত্তাল অবস্থায় রয়েছে শাহবাগের চত্বর এবং এখানে হাজার হাজার মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ কিন্তু রয়েছে। দর্শক, আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি শহীদ ওসমান হাদি চত্বরে। ওসমান হাদি হত্যাকাণ্ডের বিচারের দাবিতে আজকেও কিন্তু উত্তাল রয়েছে শাহবাগ এবং শাহবাগে কিন্তু হাজার হাজার মানুষের সমাগম হয়েছে এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং ঢাকা শহরের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু মানুষ এখানে এসেছেন এবং এই আন্দোলনে তারা কিন্তু সমবেত হয়েছেন। দর্শক, যেটি বলছিলাম যে প্রত্যেকদিন স্বতঃস্ফূর্তভাবে হাজার হাজার মানুষের সমাগম কিন্তু এখানে ঘটছে। দর্শক, আজকেও কিন্তু হাজার হাজার মানুষের সমাগম হয়েছে শাহবাগের চত্বরে। দেখানোর চেষ্টা করছিলাম এখানকার সর্বশেষ অবস্থা। দর্শক, কে কোথা থেকে দেখছেন জানাবেন, আপনাদের মূল্যবান মতামত থাকলে সেটি কিন্তু জানাবেন।
দর্শক, তুমি কে আমি কে, হাদি হাদি স্লোগানে মুখর এখন শাহবাগের এই চত্বর। একটু দেখাতে চাই। দর্শক, যেটি বলছিলাম যে আজকে কিন্তু শাহবাগ মোড়ে অবস্থান করছেন ইনকিলাব মঞ্চের সঙ্গে সাধারণ মানুষ এবং তাদেরকে কিন্তু আমরা দেখছি। এবং এখানে কিন্তু হাদিকে নিয়ে কিন্তু কার্ড কিন্তু বিক্রি হচ্ছে। সেই কার্ডের চিত্র যদি আপনাদের দেখাই যে ওসমান হাদিকে নিয়ে কিন্তু এখানে কার্ড বিক্রি হচ্ছে ইতোমধ্যে, একটু দেখাতে চাই। দর্শক, আজকে কিন্তু হাজার হাজার মানুষের সমাগম হয়েছে এই জায়গায়, একটু দেখাতে চাই। এবং পুরো শাহবাগের রাস্তা কিন্তু অবস্থায় রয়েছে, একটু দেখাতে চাই। দর্শক কিন্তু কিনেছেন। দর্শক, লাইভটিকে কোথায় থেকে দেখছেন জানাবেন, আপনাদের মূল্যবান মতামত থাকলে সেটি কিন্তু জানাবেন। শাহবাগ মোড়ের চিত্র দেখাচ্ছিলাম। শাহবাগ মোড় কিন্তু আজকে অবরুদ্ধ অবস্থায় রয়েছে এবং শহীদ ওসমান হাদি হত্যার বিচারের দাবিতে কিন্তু আজকেও শাহবাগ মোড়ে কিন্তু অবস্থান করছেন ইনকিলাব মঞ্চের সঙ্গে হাজার হাজার সাধারণ মানুষ। এখানে কিন্তু সব শ্রেণীর মানুষকে আমরা দেখেছি এবং রাস্তার অবস্থা যদি দেখাই যে রাস্তায় এই অংশ কিন্তু বন্ধ অবস্থায় রয়েছে। দর্শক দর্শককে কোথায় থেকে দেখছেন জানাবেন এবং ওসমান হাদির বিচার নিয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু জানার থাকে সেটি কিন্তু আমাদের জানাতে পারেন কমেন্ট বক্সে। দর্শক, শাহবাগ মোড়ে আছি, শাহবাগ মোড় থেকে দেখানোর চেষ্টা করছিলাম এখানকার সর্বশেষ অবস্থা, একটু দেখাতে চাই দর্শক। দর্শক, আমরা একটু দেখাতে চাই এখানে কিন্তু দর্শক, যেটি বলছিলাম যে হাজার হাজার মানুষের সমাগম কিন্তু আজকে হয়েছে এবং শহীদ ওসমান হাদি হত্যার বিচারের দাবিতে আজকেও কিন্তু উত্তাল অবস্থা বিরাজ করছে শাহবাগে। দর্শক, যেটি বলছিলাম যে দর্শক যে কথাটি আপনাদের বলছিলাম সেটি হচ্ছে প্রচন্ড শীত আজকে রয়েছে এবং এখন পর্যন্ত সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু ঢাকা শহরের সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু রয়েছে এবং সেটিকে উপেক্ষা করেই কিন্তু এখানে কিন্তু অবস্থান করছেন।
দর্শক, আবারও কিন্তু উত্তাল শাহবাগ, শহীদ ওসমান হাদি হত্যার বিচারের দাবিতে কিন্তু উত্তাল অবস্থায় রয়েছে শাহবাগ। দর্শক, যেটি বলছিলাম যে আজকে কিন্তু প্রচন্ড শীত রয়েছে এবং ঢাকায় কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা আজকে কিন্তু রেকর্ড করা হয়েছে এবং এই শীতকে উপেক্ষা করে কিন্তু হাজার হাজার মানুষ কিন্তু আজকে এখানে এসেছেন।
হাদি হব, হাদি হব।
ভাই, আমাকে একটু জায়গা দেন, একটু আমাকে জায়গা দেন ভাই। কাকা একটু একটু পিছিয়ে। Thank you. দর্শক, ছোট্ট একটা শিশু, সেও কিন্তু এখানে এসছে এবং সেও কিন্তু আন্দোলনে যুক্ত হয়েছে। দর্শক, লাইভটিকে কোথায় থেকে দেখছেন জানাবেন, আপনাদের মূল্যবান মতামত থাকলে সেটি কিন্তু জানাবেন। রয়েছে শাহবাগ মোড়ে, দেখেন এখানকার অবস্থা। দর্শক কে কোথায়, চাপ দিও না বাবু, চাপ দিও না, ব্যাগে চাপ দিও না।
দর্শক, হাজার হাজার মানুষের সমাগম কিন্তু হয়েছে, একটু দেখাতে চাই।
জান দিয়েছে আমার ভাই, সবাই হাতে তালি দিয়ে, জান দিয়েছে আমার ভাই, জুলাই কিন্তু বেঁচে নাই, জান দিয়েছে আমার ভাই, জুলাই কিন্তু বেঁচে নাই।
দর্শক, শহীদ ওসমান হাদি হত্যাকাণ্ডের বিচারের দাবিতে আজকেও কিন্তু উত্তাল শাহবাগের এই চত্বর এবং আজকে কিন্তু হাজার হাজার মানুষ কিন্তু আজকে জমা হয়েছেন এবং শহীদ ওসমান হাদির স্মৃতিকে, শহীদ ওসমান হাদির চেতনাকে ধারণ করে এই প্রচন্ড শীতকে উপেক্ষা করে তারা কিন্তু এখানে এসেছেন।
গোলামি না আজাদি, গোলামি না আজাদি, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, আপোষ না বিপ্লব, আপোষ না বিপ্লব, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, গোলামি না আজাদি, গোলামি না আজাদি।
দর্শক, শহীদ ওসমান হাদি হত্যাকাণ্ডের বিচারের দাবিতে এখানে হাজার হাজার মানুষ সমবেত হয়েছেন। আপনারা জানেন যে আজকে প্রায় বারো দিন হলো শহীদ ওসমান হাদি আমাদের মাঝে নেই, কিন্তু তার চেতনা এবং তার অনুপ্রেরণাকে ধারণ করে আজকে হাজার হাজার মানুষ এসছেন এবং আজকে কিন্তু তাপমাত্রা সর্বনিম্ন রেকর্ড করা হয়েছে ঢাকাতে এবং সেই তাপমাত্রাকে উপেক্ষা করে চাপ দিও না, চাপ দিও না, পিছিয়ে থাকো।
আপোষ না বিপ্লব, আপোষ না বিপ্লব।
দর্শককে কোথায় থেকে দেখছেন জানাবেন, আপনাদের মূল্যবান মতামত থাকলে সেটি কিন্তু জানাবেন। এবং আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি শাহবাগ মোড়ে, দেখানোর চেষ্টা করছিলাম এখানকার অবস্থা। দর্শক, যেটি বলছিলাম যে আজকেও কিন্তু হাজার হাজার মানুষ এসছে এবং সম্মুখভাগে বিপুল সংখ্যক নারী যোদ্ধা তারাও কিন্তু এসছেন।
যারা ফাঁসির দাবি নিয়ে আসছেন ওইগুলো নামাই ফেলেন, ফাঁসিরগুলো নামাই ফেলেন প্লিজ, ফাঁসিরগুলো নিচে নামান।
ইনকলাব মঞ্চের সঙ্গে তারা একাগ্রতা প্রকাশ করেছেন। এবং আপনারা জানেন যে ইনকলা ইনকলাব মঞ্চ একটি সাংস্কৃতিক সংগঠন এবং সেই সংগঠনের মুখপাত্র ছিলেন শহীদ ওসমান হাদি এবং তিনি এখানে নেই, তিনি আমাদের মাঝে নেই, কিন্তু তার অনুসারী এবং তাকে যারা অনুপ্রেরণা মনে করেন তারা কিন্তু আজকে এখানে এসেছেন।
আমরা বিচার চাইতে আসছি, কোনো ফাঁসি চাইতে আসি নাই। আমরা কোনোভাবেই শাহবাগে দুই হাজার তেরো সালে যে মব কায়েম করে ফাঁসি দেওয়া হয়েছে, সেই বিচারের সংস্কৃতিকে আমরা ফিরে আনতে দিব না। সেই বিচারহীনতার সংস্কৃতি বাংলাদেশে আর হবে না। যার কারণে যারা ফাঁসির প্ল্যাকার্ড নিয়ে আসছেন আপনারা একটু নিচে নামাই ফেলেন, প্ল্যাকার্ড তো ছিঁড়ে ফেলেন ডিরেক্ট, নামায় না শুধু ছিঁড়ে ফেলেন প্ল্যাকার্ড। আমরা এখানে কোনো ফাঁসির দাবি নিয়ে আসি নাই,
দর্শক, লাইভটিকে কোথায় থেকে দেখছেন জানাবেন, আপনাদের মূল্যবান মতামত থাকলে সেটি কিন্তু জানাবেন।
এখানে আমরা বিচারের দাবি নিয়ে আসছি। বিচারে তার যদি ফাঁসি হয় ফাঁসি হবে, বিচারে যদি এমন হয় যে তাকে গুলি করে হত্যা করতে হবে, গুলি করে হত্যা করবে, সেটা বিচারের মধ্য দিয়ে।
দর্শক, রয়েছি শাহবাগ মোড়ে, দেখানোর চেষ্টা করছিলাম এখানকার।
কিন্তু সেইটা কোনোভাবেই আমরা বলবো না, সেটা বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে যাবে।
দর্শক, যেটি বলছিলাম যে আজকে কিন্তু ঢাকায় প্রচুর ঠান্ডা রয়েছে এবং এখানে রেকর্ড সংখ্যক তাপমাত্রা কিন্তু রেকর্ড করা হয়েছে এবং এই ঠান্ডাকে কিন্তু আমরা দেখছি উপেক্ষা করেছেন এবং দেখতে পাচ্ছেন এখানে যারা ভলেন্টিয়ার রয়েছেন তারা কিন্তু অনেকে খালি পায়ে কাজ করছেন।
প্লাকার্ড নিয়ে আসছেন, ওগুলো নামায় ফেলেন। এরপরেও যদি কেউ দেখি যে ফাঁসি চাওয়ার প্লাকার্ড নিয়ে দাঁড়িয়ে আছেন, আমাদের ভলান্টিয়াররা গিয়ে নিয়ে আসবে প্লাকার্ড। দয়া করে ফাঁসি চাই এই প্লাকার্ডটা দেখতে চাই না সামনে।
এখানে ভলেন্টিয়ার অনেকেই কিন্তু তাদের কাজের
আর ভাইয়েরা, বিনীত অনুরোধ করি আপনাদেরকে, বলবার পরেও আপনারা শুনছেন না।
সহজলভ্যতার জন্য তারা কিন্তু অনেকেই খালি পায়ে কাজ করছেন। তাহলে বুঝতে পারছেন কতটা ডেডিকেশন থাকলে এখানে কিন্তু আসতে পারেন।
আমাদের খাবার এবং টাকা পয়সা দুইটার একটারও এখন প্রয়োজন নাই। মানে খাবারের আপনারা এখানে স্টপ করে ফেলতেছেন, এইটা করেন না, দয়া করে খাবারটা নষ্ট করেন না। আপনারা আমাদের খাবার প্রয়োজন হলে আপনাদের কাছে আমরা বলবো, আপাতত আমাদের কোনো খাবারের দরকার নাই। অ্যাম্বুলেন্সটাকে একটু জায়গা করে দেন, অ্যাম্বুলেন্সটাকে একটু জায়গা করে দেন। আর কোনো স্লোগান হবে না এবং মিডিয়ার বাইট হবে এই পুরো ইসের বাইরে, সার্কেলের বাইরে গিয়ে। ছেলেদের আরেকটু পিছাইতে হবে ভাইয়েরা, আপনার মা এবং আপনার বোনেরা আসছে, তাদেরকে আপনাদের জায়গা করে দিতে হবে। একটু পিছিয়ে যান, এখানে প্রচন্ড গাদাগাদি হচ্ছে।
দর্শক, যেটি বলছিলাম যে আজকেও কিন্তু হাজার হাজার মানুষের সমাগম হয়েছে এবং সম্মুখ ভাগে কিন্তু নারী যোদ্ধারা রয়েছেন।
আমরা তো জানি যে আমার ভাইয়েরা যদি এইখানে আগামী তিন দিনও দাঁড়াইয়া থাকা লাগে, তারা সেটা দাঁড়াইয়া থাকবে।
আমরা যেমনটি দেখেছিলাম জুলাই আন্দোলনে এই নারী যোদ্ধারা সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন। আজকেও কিন্তু তাদের কমতি নেই এবং প্রচণ্ড শীত উপেক্ষা করে তারা এসেছেন এবং অনেকেই দেখেছি পরিবারের ছোট্ট শিশু তাকেও কিন্তু নিয়ে এসেছেন শহীদ ওসমান হাদি হত্যার বিচার চাইতে।
যার কারণে আপনার মা এবং আপনার বোনেরা সামনে বসে আছে, তাদের জন্য আরেকটু পিছিয়ে যাই আমরা ভাইয়েরা, তাদের জন্য আরেকটু পিছিয়ে যাই, তাদের জন্য আমরা আরেকটু পিছিয়ে যাব। আমাদের এখানে একটা ছোট্ট সোনামণি আসছে যে হাদি ভাইকে নিয়ে একটা গান গাইতে চায়। আমাদের সাউন্ড বক্সের লাইনটা হয়তো হয়ে গেছে।
দর্শক, লাইভটিকে কোথায় থেকে দেখছেন জানাবেন, আপনাদের মূল্যবান মতামত থাকলে সেটি কিন্তু জানাবেন।
আমরা
এবং আজকেও কিন্তু বিপুল সংখ্যক মানুষের সমাগম হয়েছে, অনেকে প্ল্যাকার্ড নিয়েছেন, হাতি হাদি হত্যার বিচার চাই, আমরা সবাই হাদি হব স্লোগান, অসংখ্য প্ল্যাকার্ড ব্যানার নিয়ে এসেছেন।
ওর কণ্ঠে ও যাই বলুক আমরা শুনতে চাই, আপনারা শুনতে চান না? হ্যালো, আমরা তো বিশ্বাস করি আজকে যারা হাদি ভাইকে চিনতে শুরু করেছে কেবলমাত্র ছোট ছোট বাচ্চারা, আগামী দিনে ওরাই হাদি ভাইয়ের এই আদর্শের রাজনীতিটা করবে, ওরাই ইনসাফের লড়াইয়ে সর্বপ্রথম জীবন দিবে। যার কারণে আমাদের উচিত ওদের ওরা ধারণ করা, ওরা যেভাবে হাদি ভাইকে চায় ওদেরকে সেই সুযোগটা তৈরি করে দেয়া। তো ছোট্ট সোনামণি যা বলবে আপনারা একটু শুনবার চেষ্টা করবেন। হ্যালো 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 হ্যালো, আরো বাড়ান। হ্যালো hello হ্যালো হ্যালো হ্যালো, সবাই কি শুনতে পাচ্ছেন?
দর্শক, লাইভটিকে কোথায় থেকে দেখছেন জানাবেন, আপনাদের মূল্যবান মতামত থাকলে সেটি কিন্তু জানাবেন। এবং
পেছনে কি শুনতে পাওয়া যাচ্ছে? পেছনে কি শুনতে পাওয়া যাচ্ছে এখন?
সাউন্ড তো ভাই আরেকটু বাড়াইতে হবে মনে হয়।
দর্শক, যেটি বলছিলাম যে কোলের ছোট শিশুটিকেও কিন্তু তারা নিয়ে এসেছেন।
Hello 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 hello. ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, শৃঙ্খলার স্বার্থে ভলান্টিয়ারের বাইরে এখানে কেউ দাঁড়াবে না।
দর্শক, এখানে কিন্তু তারা লিখে নিয়ে লিখে নিয়ে এসেছেন আমরা সবাই হাদি হব। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেখা রয়েছে আমরা সবাই হাদি হব।
সবাইকে আপনারা একটু বাহিরে গিয়ে অথবা পাশে দাঁড়াইতে বলেন, শৃঙ্খলার স্বার্থে এখানে অন্য কেউ দাঁড়াবে না।
অনেকে কিন্তু অসংখ্য প্ল্যাকার্ড, ফেস্টুন, ব্যানার কিন্তু নিয়ে এসেছেন। দর্শক, আপনারা এই মুহূর্তে কে কোথায় থেকে দেখছেন জানাবেন, আপনাদের মূল্যবান মতামত থাকলে সেটি কিন্তু আমাদের জানাবেন। আপনাদের সঙ্গে রয়েছি শাহবাগ মোড়ে, দেখার চেষ্টা করছিলাম এখানকার সর্বশেষ অবস্থা। শহীদ ওসমান হাদি হত্যার বিচারের দাবিতে অসংখ্য মানুষ, বিশেষ করে নারী যোদ্ধা, তাদেরকে কিন্তু আমরা দেখছি তারা কিন্তু সম্মুখভাগে রয়েছেন এবং তীব্র এই শীতকে উপেক্ষা করে তারা কিন্তু আজকে এখানে অবস্থান করছেন। দর্শক, আপনাদের সঙ্গে রয়েছি শাহবাগ মোড়ে, দেখানোর চেষ্টা করছিলাম এবং শাহবাগ মোড়ে কিন্তু এখন বিপুল সংখ্যক মানুষের সমাগম কিন্তু ঘটেছে এবং এই বিপুল সংখ্যক মানুষ কিন্তু এখানে অবস্থান করছেন।
Hello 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 okay.
দর্শক, আপনারা দেখার চেষ্টা করছি এখানে আসলে কত মানুষের সমাগম হয়েছে।
আচ্ছা, সবাই একটু বসে যাই, মাঝখানে অনেক মানুষ দাঁড়িয়ে আছি, আমরা একটু সবাই বসে যাই, কেউ দাঁড়িয়ে থাকবো না, সবাই বসে যাব, কেউ দাঁড়াবো না। আর ভিতরে গিয়ে দিয়ে আসো খাবার, ভিতরে প্রয়োজনে প্যাকেট পাস করে দাও, এভাবে ছুড়ে মাইরো না, প্যাকেটগুলো ভিতরে পাস করে দাও। এই ভাই, প্যাকেট পাস করে দিবেন, কেউ ছুড়ে মারবেন না, প্যাকেট পাস করে দেন ভিতরে, কেউ ছুড়ে মারবেন না, প্যাকেট পাস করেন।
কাঁদতে আসিনি, বিচারের ছবি নিয়ে এসেছে। দর্শক, কে কোথায় থেকে দেখছেন জানাবেন, আপনাদের মূল্যবান মতামত থাকলে সেটি কিন্তু জানাবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
হ্যালো,
দর্শক, রয়েছি শাহবাগ মোড়ে, দেখার চেষ্টা করছিলাম এখানকার সর্বশেষ অবস্থা, দেখার চেষ্টা করছিলাম শাহবাগ মোড়ে এই মুহূর্তে শহীদ ওসমান হাদি হত্যার বিচারের দাবিতে চলমান যে আন্দোলন রয়েছে সেটির কিছু চিত্র। দর্শক, হাদি মানে ইনসাফ লিখে নিয়ে এসেছেন একজন, হাদি মানে ইনসাফ। দর্শক, কোথায় থেকে দেখছেন জানাবেন, আপনাদের কোনো মূল্যবান মতামত থাকলে সেটি জানাবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি Subscribe করবেন।
Hello, hello, check, hello.
ওখানে কেউ বাইট দিবে না। মিডিয়া ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদেরকে সহযোগিতা করেন। সামনে আপনাদের জন্য নির্ধারিত জায়গা ছিল ওই পাশে।
দর্শক, একটু দেখাতে চাই,
আচ্ছা, আমরা সাউন্ড যতটুকু যাক, আমরা আমাদের
দর্শক আজকে শীত কিন্তু অনেক বেশি এবং এই শীতকে উপেক্ষা করে শীতকে উপেক্ষা করে সাধারণ
আমরা আমাদের ছোট্ট সোনামণির কণ্ঠে হাদি ভাইকে নিয়ে একটা গান শুনবো।
মানুষের যে উচ্ছ্বাস দেখছি এবং এই হত্যাকাণ্ডের বিচারের দাবিতে।
শহীদ দরজা দেশের জন্য ফিদা ফিদা কুরবান, জীবন তুচ্ছ এক আনা দাম নাই।
দর্শক, ছোট্ট একটি বাবু, সেও খুব গান গাইছে ওসমান হাদিকে নিয়ে।
হাসতে শহীদ দরজা চান, দেশের জন্য ফিদা ফিদা কোরবান, জীবন তুচ্ছ এক আনা দাম নাই। ওসমান হাদি দুনিয়াতে একটাই, ন্যায় ইনসাফ কায়েম করতে হবে।